আল্লাহ, আমরা কোথায়? এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমাদের অনেক ভালো লাগতেছে। আল্লাহ, আমরা কোথায়?
ছোট্ট সোনামণিরা, তোমরা কোথায় জানো না? তোমরা এখন জান্নাতে আছো। আর তোমরা দুজন পৃথিবীতে কি আমল করেছ একবার তাকিয়ে দেখো।
আটিগুলো মোটামুটি শুকায় গেছে। আটিগুলো তিন দিন থেকে শুকাইতেছি, আজকে শুকাই গেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মামনি তুমি? কি ব্যাপার মামনি?
মা মানে তোমাকে ভাত খাইতে ডাকছে।
ও, তোমার মামনি ভাত খেতে যাচ্ছে। কি রান্না করছে তোমার মা?
আজকেও তো ওই আলু ভর্তা রান্না করছে।
মারে, আজকেও আলু ভর্তা রান্না করছে। বাড়িতে আর কোনো বাজার নাই?
না বাবা।
আরে মা, আমি আবার কেন তোমাকে জিজ্ঞেস করতেছি, আমিও তো বাজার করি নাই। মারে, একাই মানুষটা কাজ করি, আমি কাজ করি, বাসায় নিয়ে যাই। তুমি তো দেখো তোমার দাদি অসুস্থ, তোমার দাদির ওষুধ কিনতেই আর আমাদের টুকটাক খরচ করতেই আমার সব টাকা শেষ হয়ে যায়। তিনশোটা টাকা আমার মালিক আমাকে দেয়, এ টাকা দিয়েই আমাদের দিন কোনো মতে কাটে। মারে, তুমি মনে কষ্ট নিও না, তোমাকে অনেক দিন থেকে আমি মাছ মাংস খাওয়াইতে পারি না রে মা।
বাবা, আমি মনে কোনো কষ্ট নেই আমার। বাবা, আল্লাহ তাআলা আমাদেরকে যা খাওয়াচ্ছে তাতেই আমরা খুশি, এতে আমার মনে কোনো কষ্ট নাই। বাবা, আমরা তো ভর্তা যে তিন বেলা ভাত খেতে পারি, কিন্তু অনেকে আছে যারা খেতে পারে না ভাত। এমনকি আমাদের নবী অনেক সময় না খেয়ে থাকতো, তারপরেও তিনি আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ করেননি। আমরা তো তাও খাইতে পারতেছি, আল্লাহর কাছে এটাই লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা তো আমাদেরকে না খেয়ে রাখে নাই তো। বাবা, তুমি চিন্তা করি না, আমরা অনেক খুশি আছি। বাবা, তুমি হালাল ভাবে উপার্জন করতেছো, যা খাইতেছো এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন আমাদের মাছ মাংস খাওয়াবে তখন আমরা মাছ মাংস খাবো। বাবা, তুমি চিন্তা করো না, তুমি খাইতে আসো।
মারে, তুমি এত ছোট্ট একটা মেয়ে হয়ে এত কিছু বোঝো, তুমি বাবার অভাব বোঝো। আমি আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে তোমার মতো একজন মেয়ে পেয়েছি আমি। আল্লাহ তাআলা যেন তোমার মতো মেয়ে প্রতিটি ঘরে ঘরে দান করে মা।
বাবা, তুমি কোনো চিন্তা করিও না, তুমি খাইতে আসো।
মা তুমি যাও, আমার অল্প একটু কাজ বাকি আছে তো আমি এটা করি তারপর যাই।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, চাচা বাড়িতে আছেন? চাচা, চাচা বাড়িতে আছেন? চাচা বাড়িতে আছেন নাকি?
আরে কি হইছে?
ও ভাই আপনি? চাচা বাড়িতে নাই?
না না বাবা বাড়িতে নাই। কি হইছে আমাকে বলো।
ভাইজান আসলে এই চাচার দরকার ছিল তো, এই কাজ শেষ করে আসলাম, এই ভাবলাম যে কাজ শেষ করে আসলাম, চাচা দেখা করে কাজের টাকাটা।
ও কাজের টাকা? আর আমি তো বুঝছি যে তুমি এখানে কে আসছো। তাহলে নাও তিনশো টাকা আজকের।
ভাইজান একটু কথা ছিল।
কি বলবা বলো।
ভাইজান আজকে তিনশো টাকার সাথে আর দুশোটা টাকা একটু বাড়িয়ে দেওয়া যায় না?
কি দুইশো টাকা বাড়ি দিব মানে?
ভাইজান আমি অনেক আশা করে আসছিলাম, আমি চাচ্ছিলাম যে আমি চাচার কাছ থেকে দুইশোটা টাকা বাড়ায় নিব, আবার কালকে কাজ করে ভাইজান শোধ করে দিব।
আর কালকে কাজ করে টাকা নিয়ে যাবা? কাল কাজ করে শোধ করে দেবো।
ভাইজান
এ
ভাইজান আপনি তো জানেন আমার মা অসুস্থ বাসায়, আমি এই কাজ করে আমার পরিবার চালাই এবং মার অসুস্থতাও পিছনে খরচ করি টাকা। তো ভাইজান অনেক দিন থেকেই বাসার মধ্যে গোস্ত মাছ খাওয়া হয় না। ভাইজান যদি দুশোটা টাকা বাড়াই দিতেন তাহলে হাফ কেজি গোস্ত নিয়ে যা পরিবার সহ খাইতাম।
এ গরিব এসে আবার গোস্ত খাইতে হবে তোমার? আগে ডাল ভাত খাও, আগে গোস্ত খাবে। আর টাকা দিতে পারবো না আমি।
ভাইজান দিলে কি হয় ভাইজান, আপনারা তো বড় লোক মানুষ, আপনারা প্রতিদিনে প্রায় গোস্ত মাছ খান।
হেই,
আজকে আমাকে দুইশোটা টাকা বাড়াই দিলে কি হয়? আমি হাফ কেজি গোস্ত নিতে চাইছি, আমি তো বেশি নিতে চাই নাই। কালকে আবার কাজ করে আপনার টাকাটা শোধ করে দিব। এমন করেন কেন ভাইজান?
তুমি আমার সাথে রাগের সঙ্গে কথা বলতেছো মানে? তোরা গোস্ত মাছ খাই তা খাবো না আমরা? আর তোরা গরিব মানুষ গোস্ত মাছ খাবা তা আমরা খাবো না নাকি? সত সব দাদা একটা টাকা দিতে পারবো না।
ভাইজান আপনি আপনার নিজের স্বার্থটাই দেখলেন, আপনারা বড়লোক মানুষ, আপনারা প্রায় গোস্ত মাছ খান, কিন্তু একবারও কি ভাবছেন যে আমরা গরিব মানুষ, আমরা গোস্ত মাছ তো দূরের কথা, ঠিক মতো ডাল ভর্তায় আমাদের কপালে জোটে না। ভাইজান এমনও হয় ঈদের দিন অন্য অন্য মানুষের বাচ্চারা অনেক খুশিতে থাকে, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে অনেক কষ্টে দিনকাল কাটাই। ভাইজান, ভাইজান দেন, ভাইজান দেন দুশোটা টাকা দেন,
বলছি না আমি একটা টাকা দিতে পারবো না। আর যাও এখানে যাও।
দেন না ভাইজান দুশোটা টাকা দেন।
আরে তুমি আমার হাত ধরছো, আর যাও এখানে যত সব।
ভাইজান দুইশো টাকাটা হ্যাঁ অ্যাডভান্স দেন, গোস্ত কিনে খাবো, গোস্ত কিনে খাবো। যাও যাও এখানে যাও, গোস্ত কিনে খাবে। আর শোনো, আমার বাবার কাছ থেকে যদি একটা টাকা চাইছো, তোমার একদিন কি আমার একদিন। গরিব মানুষ আবার গোস্ত খাবে, এখন আবার দেখতেছো মানে, যাও এখান থেকে। আসছে ওরা গোস্ত খাবে। এই গরিব মানুষের সাথে কেন যে কাজে দেয় আমার বাবা, যত সব। আর একবার যদি আসে একদম যত সব গোস্ত খাবে।
ভাইয়া দাঁড়াও।
তোর আবার কি হলো?
ভাইয়া তুমি ওই আঙ্কেলের সাথে খারাপ ব্যবহার কেন করলা? ওনাকে তুমি ধাক্কা দিয়ে ফেলে দিলা।
আর আমি ওকে ধাক্কা দিয়ে ফেলে দিছি, তো তোর কি হয়েছে? ধাক্কা দিয়ে ফেলে দেবো না?
এটা তো তুমি ঠিক করলা না, আমি তো সব দেখেছি। ওই আঙ্কেল তোমার কাছে দুইশো টাকা বেশি চাইছে, দুইশো টাকা দিলে কি হইতো? উনি তো আমাদের বাড়িতে প্রতিদিন কাজ করে, উনি কাজ করে টাকা শোধ করে দিত। ভাইয়া তুমি জানো না গরিব মানুষকে অবহেলা করা যায় না, তাদের সাথে খারাপ আচরণ করা যায় না, তাদেরকে সাহায্য করতে হয়। ভাইয়া আমরা তো সবসময় মাছ মাংস খাই, ওনারা তো মাসেও একদিন মাছ মাংস খাইতে পায় না। তুমি তাকে টাকা না দিয়ে ধাক্কা দিয়ে ফেলাই দিলা, তোমার এটা অনেক বড় পাপ হয়েছে। তুমি যদি তার কাছে ক্ষমা না চাও আর তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না।
কি বলিস? আসলেই তো আমি ওর সাথে এই খারাপ আচরণটা না করতেও পারতাম। ওই জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমার কিরম খারাপ লাগতো। কেউ যদি আমাকে এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিত তখন আমার কিরম লাগতো। উনি তো তাহলে অনেক কষ্ট পেয়েছে। না, এটা আসলে আমি ঠিক করি নাই। আজকেই আমি ওনার কাছে ক্ষমা চাবো। আবার আমি এক কেজি গরুর মাংসও নিয়ে যাব, ওনার কাছে আমি টাকা নেব না। বোন, তাহলে বাবা তোকে মাদ্রাসায় দিয়ে অনেক ভালো কাজ করছে, আর তোকে যদি মাদ্রাসায় না দিত আমি এসব কোনোদিনও আমি শিখতাম না। আর তুই অনেক ভালো কথা বলছিস। ঠিক আছে বোন, তাহলে চল ঘরে যাই।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাদেরকে জান্নাত দান করার জন্য। এই পৃথিবীর মানব জাতি, তোমরা আমাদের মতো ভালো ভালো আমল করো, তাহলে তোমরা আমাদের মতো জান্নাত বেশি হবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। পৃথিবীতে যারা অনেক ভালো ভালো আমল করবে পরকালে তারাও জান্নাত লাভ করবে। তোমরা এখন অনন্তকাল এই জান্নাতে থাকবে, জান্নাতেই থাকবে।